আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ সোলাইমান হোসেন, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম। মাশাল্লাহ আপনাদের মাঝে আরেকটি জার্সি বকনা নিয়ে আসলাম। আমি তো মূলত বাঘাবাড়ির গ্রাম থেকে সংগ্রহ করে নিয়ে আসি বকনাগুলো। তো দেখতে পাচ্ছেন একদম প্রান্তিক খামার থেকে আমরা বকনা কিভাবে সংগ্রহ করি এটা আপনাদের দেখাচ্ছি। দেখেন একদম ভাঙাচুরা গোয়াল ঘর, গরু রাখার ঘরটা দেখেন, এর যে একটা বাঁশের ঘিরা দিয়ে গোড়াটা করছে সেটাও ভেঙে গেছে। কত কষ্ট গরুগুলো রাখে। ওর মা ছিল, ওর মা বিক্রি করে দিয়েছে গত সপ্তাহে। এই বকনাটা আমরা সংগ্রহ করলাম, একদম হাই কোয়ালিটি অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি, এক বিন্দু করাস নেই, খুবই জাতমান ভালো। এর বয়স মাত্র বারো মাস প্লাস। এর মায়ের রেকর্ড ছিল আপনার তেইশ লিটার পর্যন্ত। দেখেন মাজার শেপটে মাথাটা দেওয়া একদম অরিজিনাল জার্সি দেখতে পাচ্ছেন। দেখেন তলাটা দেখেন অনেক সুন্দর তলা। এই বকনাটা কেউ যদি কিনতে চান একদম পঁচাশি হাজার টাকা দাম পড়বে। আমি বাচ্চাটা এখনও বাসায় নিয়ে যাই নাই, আরও দুই চারটা যখন আমার এই গ্রামে সংগ্রহ করা হবে তখন একসঙ্গে আমি তিন চারটা বকনা নিয়ে যাব। তো যারা কিনতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, যোগাযোগ করে নিতে পারবেন। আর খাওয়ার রুচিটা দেখেন, খুবই খাওয়া খায় ভাই। আসলে এইভাবে আমরা যেভাবে খাদ্য দেই, অনেক খামার আছে খুবই খাদ্য ভালো দেয়, কিন্তু এরা কিন্তু খাদ্য এরকম দিতে পারে না। খুবই ভালো মানের জার্সি একটা।